আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দুইটি ছক আছে, ছক দুইটা আমাদের পূরণ করতে হবে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, তার উত্তর দিতে হবে এবং আরও তিনটি প্রশ্ন আমাদের তৈরি করে তারপর উত্তর দিতে হবে। এখানেও একই রকমের চারটি প্রশ্ন দেওয়া আছে, তার উত্তর দিতে হবে এবং আরও তিনটি প্রশ্ন তৈরি করে তার উত্তর দিতে হবে। দেখো, এই কাজগুলো আমরা কিভাবে করতে পারি। প্রথম আমরা এখান থেকে শুরু করি। দেখো যে বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালিত হয়? উত্তর, প্রশিক্ষিত ও দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম পরিচালিত হয়। শিক্ষকরা সবাই শিখন মানে শিখন শেখানো পদ্ধতিতে পাঠ পাঠদান করে থাকে। তাছাড়া সহকারী শিক্ষকদের মাঝে বিভিন্ন শ্রেণীর পাঠদান সম্পর্কিত বিষয় ভাগ করে দেওয়া আছে। প্রতিটি ক্লাসের জন্য নির্ধারিত পঁয়তাল্লিশ মিনিট সময় বরাদ্দ রয়েছে। এই সময়ের মধ্যেই আমরা সিলেবাসের নির্ধারিত অংশ শেষ করে থাকি। এরপর প্রশ্ন দুই, বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা যুক্ত আছেন? উত্তর, বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে শিক্ষক, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবক সদস্য, সরকার নির্ধারিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যুক্ত আছেন। তবে প্রধান শিক্ষক হিসাবে বিদ্যালয়ের সার্বক্ষণিক প্রশাসনিক দায়িত্ব আমাকেই পালন করতে হয়। বিদ্যালয়ের কাজের সাহায্য করার জন্য একজন একজন করণীয় এবং একজন হিসাবরক্ষক রয়েছে। করণিক মানে এই কাজে সাহায্য করার জন্য একজন করণিক এবং একজন হিসাবরক্ষক রয়েছে। তাছাড়া আমার অবর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে একজন সিনিয়র শিক্ষক দায়িত্ব পালন করেন। প্রশ্ন তিন, কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়? উত্তর, বিদ্যালয়ের প্রশাসনিক দায়িত্ব পালন করার উদ্দেশ্যে প্রতি দুই বছর পর পর ভোটের মাধ্যমে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত হন। তাদের মাঝে অভিভাবক সদস্যরাও রয়েছেন। এই নির্বাচনের মাধ্যমেই বিদ্যালয়ের সভাপতি, সহসভাপতি নির্বাচিত হন। প্রধান শিক্ষক হিসাবে আমাকে সদস্য সচিবের দায়িত্ব পালন করতে হয়। সরকার নির্ধারিত কর্মকর্তাগণও বিদ্যালয় পরিচালনা কমিটিতে দায়িত্ব পালন করেন। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদেরও ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দায়িত্ব দেওয়া হয়।
এরপর দেখো প্রশ্ন চার, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কি কি যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন? উত্তর, একাডেমিক ক্ষেত্রে মাল্টিমিডিয়া যুক্ত করা হলে আরও ভালো হতো বলে আমি মনে করি। তাছাড়া শিক্ষার্থীদের জন্য দুপুরে টিফিনের ব্যবস্থা করা হলে পাঠে তাদের মনোযোগ বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। পাঁচ, আপনার সামাজিক দায়িত্ব কী? আমি একজন মানুষ, তাই পেশাগত দায়িত্বর সাথে সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সাথেও আমাকে চলতে হয়। সমাজ যদি কোনো অনিয়ম বিশৃঙ্খলা দেখা দেয় তবে সেগুলো মোকাবেলা করতে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। প্রশ্ন ছয়, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনার ভূমিকা কী? যেহেতু আমাদের বিদ্যালয়টি একটি বেসরকারি প্রতিষ্ঠান, তাই এখানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ম্যানেজিং কমিটি প্রধান ভূমিকা পালন করে। তোমাদের যদি সরকারি হয় তখন তোমরা এখানে বলবা সরকারি। শিক্ষার্থীদের শিক্ষার্থীদের মানসিক দিক পর্যবেক্ষণে উন্নয়ন আপনাদের বিশেষ ব্যবস্থা রয়েছে কি? শিক্ষার্থীদের মানসিক দিক পর্যবেক্ষণে আমাদের বিদ্যালয়ের বিশেষায়িত দিক রয়েছে। তিনি মানে শিক্ষার্থীদের মানসিক বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করেন। তাছাড়া শিক্ষার্থীদের মানসিক বিকাশে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষা সফর প্রভৃতির ব্যবস্থা রয়েছে। এরপর আমরা দেখব পরের প্রশ্নে পরের প্রশ্ন উত্তরটা আমরা কিভাবে দেব। এখন আমরা এই প্রশ্নটির উত্তর দেখব, এটাও কিন্তু পঞ্চাশ নম্বর পৃষ্ঠারই কাজ। তো এখন দেখো এখানে হচ্ছে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। এক, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন সরকার কাঠামো কোন স্তরে রয়েছে? ইউনিয়ন পরিষদ গ্রাম আঞ্চলিক স্থানীয় সরকার কাঠামোর মানে নিম্ন স্তরে রয়েছে। প্রশ্ন দুই, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করেন? ইউনিয়ন পরিষদ দায়িত্বগুলো কেন্দ্রীয় সরকারের আইন দ্বারা নির্ধারিত হয়, তবে যারা দায়িত্ব পালন করেন তারা জনগণের সরকারি ভোটে নির্বাচিত হন। নির্বাচিত সদস্যদের মধ্যে রয়েছে একজন চেয়ারম্যান এবং বারো জন সদস্য। এছাড়াও পরিষদের কার্যক্রমে সহায়তা করার জন্য রয়েছেন একজন সহকারী সচিব, এক একজন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং কয়েকজন গ্রাম্য পুলিশ সচিব, হিসাব সহকারী, গ্রাম্য পুলিশ এরা সরকার কর্তৃক নিয়োগ লাভ করেন। মূল কাজগুলো কী কী? ইউনিয়ন পরিষদ মূল কাজগুলো নিম্নরূপ: গ্রামের সর্বাধিক নিরাপত্তা নিশ্চিত করা, প্রতিটি ইউনিয়নে চৌকিদার ও দফাদার নিয়োগ করা, দরিদ্র মানে কি বিমোচন, কর্মসংস্থান সৃষ্টি ইত্যাদি। প্রশ্ন চার, আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হতো বলে আপনি মনে করেন? উত্তর, উল্লিখিত কার্যক্রমের সাথে আরও যে সমস্ত কার্যক্রম যুক্ত হলে ইউনিয়ন পরিষদকে আরও গতিশীল করা যাবে সেগুলো নিম্নে উল্লেখ করা হলো। সরকারের পক্ষ থেকে ইউপি মানে কি ইউপির উন্নয়ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের রূপরেখা তৈরি করা এবং সেসব বাস্তবায়নের সুনির্দিষ্ট দিক মানে দিক নির্দেশনা প্রস্তুত করা। ইউপির বার্ষিক উন্নয়নের সহায়তা বরাদ্দ রাখার পাশাপাশি তিন বা পাঁচ বছর মেয়াদি উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা, নাগরিক সেবা নিশ্চিত করতে ইউপির জন জনবলের ঘাটতি পূরণ করা, ইউনিয়ন পরিষদের সদস্যদের প্রশিক্ষণ প্রদানের জন্য একটি প্রশিক্ষণ নীতিমালা, প্রশিক্ষণ মডিউল মডিউল ও প্রশিক্ষণ ম্যানুয়াল প্রণয়ন করে জাতীয় স্থানীয় সরকারের প্রতিষ্ঠানের নেতৃত্বে ইউপির কমিটির সদস্যদের ওরিয়েন্টেশন করানো ইত্যাদি। প্রশ্ন পাঁচ, স্থানীয় পর্যায়ে শিক্ষা নিশ্চিত করতে আপনার প্রতিষ্ঠান কী ধরনের কার্যক্রম গ্রহণ করে? উত্তর, স্থানীয় পর্যায়ে শিক্ষা নিশ্চিত করতে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পাদন মানে সম্পাদন করে করি, যেমন সবার জন্য প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে তদারকি করি, অসজ মানে অসচ্ছল অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের ব্যবস্থা করি, বয়স্কদের অক্ষ অক্ষরদানের ব্যবস্থা করি, প্রতিটি গ্রামে শিক্ষা চর্চার উদ্দেশ্যে পাঠা পাঠাগার গঠনের উদ্যোগ গ্রহণ করে ইত্যাদি। প্রশ্ন ছয়, আপনারা কোন ধরনের সমাজ সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেন? উত্তর, আমরা বিভিন্ন সামাজিক সমাজ সমস্যা যেমন ইভটিজিং, যৌতুক প্রথা ইত্যাদির বিরুদ্ধে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করি। প্রশ্ন সাত, কৃষির উন্নতির জন্য আপনার কী ধরনের কার্যক্রম পরিচালনা করেন? কৃষির উন্নয়নের জন্য আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে কৃষকদের উন্নত বীজ, চারা ও সার বিতরণের সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করা হয়। এতটুকুই ছিল তোমাদের পঞ্চাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।